বন্ধুগণ, বাংলাদেশ কুড়ি ওভারে করেছে একশো চুয়ান্ন রান, একশো পঁচপান্ন টার্গেট শ্রীলঙ্কার। এই ম্যাচ কি বাংলাদেশি বোলার বাঁচাতে পারবে? তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, সাইফুদ্দিন, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান নেই। বিষয় হলো যে বাংলাদেশের পাওয়ার হিটার কি হলো? মিনিমাম একশো আশি রান হওয়া উচিত ছিল, অ্যাভারেজ স্কোর ওটাই আছে, কিন্তু বাংলাদেশ এখনো ম্যাচে আছে, এই ম্যাচ এখনো হারেনি যতক্ষণ খেলা না হচ্ছে। যাই হোক, বাংলাদেশ ভালো কিছু করুক, ম্যাচ জিতুক, ব্যাস দেখা যাক। কমেন্ট করে জানান বাংলাদেশকে এই ম্যাচ জিততে পারবে?
And I think it's going to be way beyond midnight when we are when we actually
hmm.
বন্ধুগণ, নয় বলে লাগে তিন রান বাংলাদেশের হারের জন্য,
be able to reach that bell.
Loud shout
মানে শ্রীলঙ্কার জয়ের জন্য। ম্যাচটা কেমন যেন হয়ে গেল একতরফা প্রথম থেকেই।
for both sides, but more exciting, wasn't it? Great run by this time around.
Bangladesh যদি একশো সত্তর একশো আশি করতো তাও ম্যাচে কন্টেস্ট থাকতো, বাংলাদেশ জিততে পারতো। রান কি করে বাংলাদেশ কম করলো এটা কেউ বুঝতে পারবে না, কেউ জানেও না।
Also,
লিটন কুমার দাস খুব বাজে পারফরমেন্স দিয়েছে, এগারো বলে ছয় রান। নাইম শেখ সুযোগ পেয়েছে উনত্রিশ বলে বত্রিশ রান, এটাও খুব বাজে ব্যাটিং।
well, Siraj needs to stand up. I mentioned uh, Kusal Mendis batting and how he's turned it to the round the second O D I.
run তিরিশ, কিন্তু বল কতগুলো খেয়েছে চিন্তা করেন। যাই হোক, দাঁড়ান এক সেকেন্ড, কি হচ্ছে দেখি।
One of the Bangladeshi top players, top order, needs to do that.
single নিয়ে দিতে যাবে, সাত বলে লাগে দুই run, কি করে হবে বন্ধুগণ?
It's not about between you now. Individuals got to take that responsibility.
প্রথম match তো হেরে গেল, এরপরে দুটো ম্যাচ আছে, বাংলাদেশ কি পারবে টানা দুই ম্যাচ জিততে, সিরিজ জিততে?
পারবে না, তুমি খালি সব বলতে থাকো, বলতে থাকো, পারবে পারবে করতে থাকো।
It's always something big.
আমি খালি বলতে থাকি পারবে পারবে, মানে বলি যাতে আশা বাজে, কিন্তু বিষয় হচ্ছে যে
What he will what he will hop on the right.
Yeah, you know, they need to be reminded of that uh, cliche thing.
কিছু বলার নেই। Taskin আজকে মার খেয়ে গেল, Towhid Hridoy বাজে batting করে ফেলছে, আজকে তানজিম তামিমও বাজে ব্যাটিং করছে।
First twenty-five runs are for you.
মানে পাওয়ার প্লেতে কেউ যদি সতেরো বলে ষোলো রান করে তাহলে বলার কিছু থাকে না বন্ধুগণ।
twenty-five, whatever you get it's for the team. So be batting with that thinking.
আর আপনারা যে আমার ভিডিও দেখতেছেন,
Oh, that's powerful.
out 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 out,
হ্যাঁ বলবি
Sri Lanka মারলেই মাঠের বাইরে, বাংলাদেশ মারলে মাঠে পড়ে। কি যে অবস্থা বন্ধুগণ।
For Sri Lanka.
Bangladesh হাইরা গেল, উনিশ ওভারে খেলা খতম, Bangladesh match হারলো, এখন সিরিজ হারেনি, আরেকটা ম্যাচ হারতে হবে তার জন্য, ঠিক আছে?
Right in hammers it over mid-on. The moment he dropped the bat, the celebrations began.
তো যাই হোক বন্ধুগণ,
Sri Lanka take a one nil lead.
Congratulation Sri Lanka.
In the field, and then the batters started taking
যেভাবে শ্রীলঙ্কার দর্শকরা আনন্দ করতেছে বলতেই লাগে। কংগ্রাচুলেশন শ্রীলঙ্কা, দারুণ পারফরমেন্স দিয়েছে।
about
প্রথমে বোলিং, তারপরে ব্যাটিং, যেভাবে পাওয়ার প্লেতে মারলো, প্রথম নয় ওভারে একশো Run Sri Lanka করেছে।
standing three in six overs.
তো এইরকম ব্যাটিং বাংলাদেশে করতে হবে, সেদিন জয়ের আশা করা যায়।
Power play score for Sri Lanka in T twenty Internationals, and there was no
ভালো থাকবেন সবাই। বন্ধুগণ, বাংলাদেশ আমি মনে করলাম যে এরকম খেলছে একশো নব্বই দুশো করবে, কিন্তু কি হলো, মাত্র একশো চুয়ান্ন রান, এত কম রান। টি টোয়েন্টি ক্রিকেটে ভাই একটু মারতে হবে, চার ছয় মারতে হবে। শামিম এসে মারলো, তাই দুটো মারলো না শট, সেই জন্য রানটা হয়েছে, না হলে হয়তো দেড়শো হতো না। যাই হোক, এই ম্যাচ কি জিততে পারবে কমেন্ট করে জানান।
বলে ফটাফট।
লিটন।